এইবার আমরা আজকে দেখি পৃষ্ঠা ৮০-তে ৪ নম্বর একটা সমস্যা রয়েছে। ৪ নম্বর সমস্যাতে আমরা একটু দূরে লিখি। ৪ নম্বর সমস্যা কি বলছে দেখি, যে ৬টি ঝুড়ি প্রতিটিতে ২১টি করে আম আছে। ৬টি ঝুড়ি, কয়টি ঝুড়ি? এই ঝুড়ি, আমি তো বাবা ঝুড়ি আঁকতে পারি না। এ একটা ঝুড়ি হলো, এ একটা ঝুড়ি হলো, তারপর এই একটা ঝুড়ি হলো, তারপর এই ঝুড়ি আঁকা তো সহজই তো, পারছি তো আমি। তোমরা তো ঝুড়ি আঁকতে পারো নাকি? আমি তো ঝুড়ি আঁকা শিখে গেলাম তোমাদেরকে শেখাতে যে। ওরে মজা রে, কয়টা? ৬টা হয়েছে? কয়টা হলো? ৬টা ঝুড়িতে কয়টি করে আছে? ২১টি করে। কি আছে? আম আছে। ২১টি করে আম আছে। ৬টি, হ্যাঁ, ২১টি করে আম আছে। ৬টি ঝুড়ি, ঝুড়িতে তো আবার ডিজাইন করা থাকে, তাই না? তো যাক, ৬টি ঝুড়িতে ২১টি করে আম আছে। এখন ভালো কথা, ৬টি ঝুড়িতে ২১টি করে আম আছে, আমরা দেখে নিলাম। এই যে ১ ২ ৩ ৪ ৫ ৬, ৬টি ঝুড়িতে ২১টি করে করে আম আছে, আমরা এটা বুঝলাম। এখন কি বলছে? তাহলে প্রথম কথা যেটা, আমাদের সমস্যার প্রথম ধাপকে ৬টি ঝুড়িতে ২১টি করে আম আছে, তাই তো? দ্বিতীয় ধাপ কি বলছে? ১৪ জনের মধ্যে ভাগ করে দিতে হবে। ১৪ জনের মধ্যে ওই আমগুলো ১৪ জনের মধ্যে ভাগ করে দিতে হবে। আমগুলো বলতে বোঝাচ্ছে কি? সবগুলো আম, তাই না? এখানে যতগুলো আম আছে সবগুলো আম ১৪ জনের মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে এখন আমাদের যে গাণিতিক বাক্যটি লিখতে হবে, সেই গাণিতিক বাক্যটি কিভাবে লিখতে হবে এইটা আমাদের নির্ণয় করে নিতে হবে। আমরা যদি সঠিক গাণিতিক বাক্য লিখতে পারি, ইনশাআল্লাহ সমাধানটা সঠিকভাবে করতে পারবো। তাহলে আমরা চলো এবার গাণিতিক বাক্যটা লিখি। কেউ কি বলতে পারবে যে গাণিতিক বাক্য প্রথম ধাপে কি হবে? কেউ কি বলতে পারবে? এই যে প্রথম ধাপের জন্য আচ্ছা, আমাদের ২১ ভাগ ৬, মানে আমাদের এখানে ৬টা ঝুড়িতে ২১টি করে আম আছে, তাহলে মোট গুণ হবে আগে, মানে মোট কতগুলো আম আছে সেটা বের করে নিতে হবে না? সেটা যদি বের করতে হয় তাহলে আমাদেরকে কি গুণ করতে হবে না ভাগ করতে হবে? গুণ করতে হবে। তাহলে প্রথম ধাপ কি হবে? গুণ। ২১ গুণ কি হবে?
21 গুণ 6, গুড। 21, তাহলে আমরা এটা মুছে ফেলি এই রেখাটা, হ্যাঁ ওকে। 21 গুণ 6, তাহলে আমাদের প্রথম ধাপ হয়ে গেল। এটা হলো কি মোট আম, মানে আমগুলো বলছে না যে আমগুলো সব ভাগ 14। গুড সোহা, এক্সিলেন্ট বলেছো, আর ইকলিমাও বলেছো ভাগ 14। এখন আমাদের প্রথম ধাপে কি করতে হবে? এই যে প্রথম ধাপ, তারপরে দ্বিতীয় ধাপ। এখন প্রথম ধাপে কি আছে? প্রথম ধাপে কি আছে? প্রথম ধাপে কি আছে? এই যে গুণ আছে, তাহলে আমরা 21কে 6 দিয়ে গুণ করলে কত হবে বলো? গুণ করো, এখানে পাশাপাশি গুণ করো, এখানেই করো। 6 দিয়ে আগে কাকে গুণ করবা? এককে না দুইকে? এককে। তাহলে 6 গুণ 1 কত হয়? 6, 6 একে 6। তারপর 6 দুগুণে 12 হয়ে গেল, প্রথম ধাপ হয়ে গেল। এবার এখানে কি লিখবো? এখানে কি লিখবো? ভাগ 14। গুড, ভেরি গুড, ভাগ 14। এইবার আমরা 14-র ঘরের নামটা পড়বো। 3 14 42, তারপর 56, তারপর 5 14, 5 14 7 7 করে না, 7-এর পরে একটা কিছু দিতে হবে। 5 14 কত? 70। তারপর 6 14 84, 84, হ্যাঁ। তারপরে 7 14 98, গুড তন্নি, 98। তারপরে 8 14 কত? 112, 112। আমাদের আরো লাগবে। 9 14 126, তাহলে 9 14 126, তাহলে পেয়ে গিয়েছে, তাই না? তাহলে এখানে কত হবে? 9 হবে, 9। তাহলে এখন আমরা এই যে বলেছিলাম যে ব্র্যাকেট দিয়ে কি লিখতে হবে, ব্র্যাকেট দিয়ে কি লিখতে হবে, ব্র্যাকেটের পরে কি লেখা যায় বলতো? টি আম, তাই না? হ্যাঁ, ব্র্যাকেটের এখানে কি লিখবো আমরা? টি আম। গুড, টি আম, হ্যাঁ অবশ্যই তুলবা।
তাহলে আমরা কালকে যে পদ্ধতিতে ৮০ পৃষ্ঠার যে সরি কি আম হবে এটা তোলা শেষ, গুড, ৯টি আম, তাই না? তাহলে এখন উত্তরে আমরা কি লিখবো বলতে পারবা? না, উত্তরে এখানে কি বলছে যে প্রত্যেকে কতটি করে আম পাবে, তাহলে আমরা উত্তরে কি লিখবো? প্রত্যেকে ৯টি করে আম পাবে, আমরা এইটাই লিখবো। এখানে কি লিখবো যে সুতরাং প্রত্যেকে ৯টি করে আম পাবে। হয়ে গিয়েছে? ওকে ফাইন, হয়েছে? ওকে, তাহলে ৬টা ঝুড়ির আম একত্রে করতে গেলে, একসাথে করতে গেলে আমরা কি করব, ৬ দিয়ে প্রত্যেকটা ঝুড়িতে কতগুলো করে আম আছে সেইগুলোকে গুণ করলেই পাওয়া যায়, তাই না? তোলা শেষ? সকলের তোলা শেষ? Okay, thank you.